যেমন ম্যাট্রিয়া মেডিকে আছে 1M পটেন্সির ঔষধ দেওয়ার পরে 15 দিন অপেক্ষা করতে হবে, না 7 দিন, 15 দিন, না আমি তো ভুলে গেছি, 15 দিন। 1M 10M দিলে 15 দিন। এখন আজকে আমার সানিউল অসুস্থ হয়ে গেছে, রোগী হিসেবে আমার কাছে এসেছে, আমি তাকে তার সুনির্বাচিত ঔষধ সিমিলিমাম ঔষধ নির্বাচন করে ওই ঔষধের পটেন্সি 1M দিয়েছি, অপেক্ষা 15 দিন। কাল বা পরশু এসেছে সানিউল, ওর অবস্থা মরা মরা। আমি তো তাকে ওষুধ দিয়েছি 15 দিন কাজ করবে, আজকে মরুক আর বাঁচুক, আমার তার ওষুধ দেওয়ার দরকার নেই, আমি তাকে ওষুধ দেবো না। তা বললো না আপনি খান, কোনো সমস্যা নাই, আমি তো ওষুধ দিছি, 15 দিন কাজ করবে আপনার শরীরে। এখন চতুর্থ দিন হয় নাই, শেষ। তাহলে কি এখানে 15 দিন মেনটেন করা সম্ভব? রুগী এসেছে, তার অবস্থা খারাপ, তাকে ওষুধ দিতে হবে। 15 দিনটা ম্যান্ডেটরি নাই, এই আমার 7-10 দিনও ম্যান্ডেটরি না, 4 মাসও ম্যান্ডেটরি না। ম্যান্ডেটরি হলো রোগী সুস্থ রাখা, যেখানে যে পর্যায়ে যেই সাপোর্ট দরকার তাকে সেই সাপোর্টটা দিতে হবে। জি, আমাদের হাতে সময় আছে, আমরা এরপরে আমরা চলে যাব আসলে ফ্যাটি Liver এর কি কি পর্যায়ে আমাদের আছে, কেন Fatty Liver হয়, Fatty Liver কেন হয়, হাই ক্যালোরি বা ফ্যাট যুক্ত খাবার বেশি পরিমাণে খেলে কেন হয়। এসএলডি এই ডিজিজের মূল কারণ হলো, একদম মূল কারণ যেটা, 1 নাম্বার কারণ আল্লাহ পাক ভালো জানেন। 2 নাম্বারে যেটাকে আমরা মূল বলবো, মূল কারণ সেটা হচ্ছে লাইফ স্টাইল। লাইফ স্টাইল এটা ডিজিজ, কিন্তু মূল কারণ হচ্ছে লাইফ স্টাইল। লাইফ স্টাইল থেকেই এই এসএলডিটা হয়। এখন আপনি যদি লাইফ স্টাইল চেঞ্জ না করেন তো মূল কারণটা চেঞ্জ হলো না। আপনার বাচ্চার জ্বর এসেছে, আপনি আমার কাছে এনেছেন, আমি ওষুধ দিয়েছি, সে ওষুধ খাচ্ছে, কিন্তু আইসক্রিম খাওয়া ছাড়ছে না, বরফ খাওয়া ছাড়ছে না, এসি রুমে থাকা ছাড়ছে না, ফ্রিজের পানি খাওয়া ছাড়ছে না, তাহলে কি তার জ্বর ভালো হবে? উনি উত্তর দেবে। তাহলে আর আপনাকে ওনার উত্তরটা দেয়া লাগতেছে না যে আপনি যদি ম্যানেজমেন্ট না মানেন আপনার কি হবে। আমি একটা উদাহরণ দিলে উনি ওনার উত্তরটা পেয়ে যাবে। তাহলে আমারও ওনাকে উত্তর দেওয়া লাগলো না, ওনাকে বিব্রত একটা পরিবেশে ফেলা লাগলো না, উনি একটা সুন্দর জবাব পেয়ে গেলেন, নিজের মতো করে একটা উত্তর সাজিয়ে নিলেন। হয়তো আমি অত সুন্দর সাজাতে পারতাম না। তাহলে এই লাইফস্টাইল চেঞ্জ করতেই হবে। এবং বর্তমান পৃথিবীর যেমন বলা হয় যে 70 থেকে 95% ডিজিজ হচ্ছে জেনেটিক, ঠিক একইভাবে বলা হয় যে 70 থেকে 80% ডিজিজ হচ্ছে লাইফস্টাইল ডিজিজ।
আমরা বাই নেমে যত ডিজিজের নাম জানি সব লাইফস্টাইল ডিজিজ। লাইফস্টাইলের কারণেই আমাদের এই রোগগুলো। লাইফস্টাইল ডিজিজ কেন কোলেস্টেরল বাড়বে আমাদের, কেন বাড়বে না? আমরা যত প্রোগ্রাম করি এখন বাড়িতে একটা প্রোগ্রাম করি না, বিয়ের প্রোগ্রাম, বৌভাতের প্রোগ্রাম, জন্মদিনের প্রোগ্রাম, বন্ধুদের প্রোগ্রাম, আড্ডাবাজি, সব হোটেলে। হোটেলে কি কি স্বাস্থ্যসম্মত খাবার আছে? ওখানে গিয়ে তো আমি সব শেষ করে ফেললাম। আমি ভাবতেছি, আমি Mujahid, আমি ভাবছি আজকে তো একদিন বন্ধুরা আসছে, মারি খাই, কালকে বান্ধবীরা আসবে, পরশু দিন ছেলে একটা আবদার করবে, তারপর দিন অমুক আবদার করবে, দেখা গেল সপ্তাহে 7 দিনে ওই মারতে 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 আমি মরে গেলাম। অন্য কেউ তো মরবে না, গেল তো আমার। সো আমার লাইফ স্টাইল আমাকে চেঞ্জ করতে হবে, আমার ব্যাপারে আমাকে সচেতন হতে হবে। উইদাউট কনসাসনেস কোনো প্রকার জিনিস হাসিল করা যায় না। ইভেন ক্লাসে ভালো রেজাল্টও করা যায় না, ইভেন আমি আপনি এখানে আসতেও পারবো না। এই জন্য কনসাস হতে হবে। আচ্ছা, কেন হয়? হাই ক্যালোরিজ এবং ফ্যাট ইনটেক করলে, অর্থাৎ অতিরিক্ত ক্যালোরি বা চর্বিযুক্ত খাবার গ্রহণ করলে, এটা একটা কারণ। লাইফস্টাইল একটা কারণ। ওবেসিটি, এই যে মোটা হয়ে গেছি, ওই যে নাসির বাবাজি, শাহিন সাহেব, সাইদ ভাই, এনার হচ্ছে একদম পারফেক্ট মানুষ, আমি মোটা হয়ে গেছি। তারপর কি, ইনসুলিন রেজিস্ট্যান্স যদি বডিতে তৈরি হয়, অর্থাৎ ডায়াবেটিস যদি হয়, ডায়াবেটিস রোগীদের লিভারের সমস্যা হতে পারে। এরপরে high calorie cholesterol or triglyceride, উচ্চ কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড যদি আমাদের থাকে, অর্থাৎ টিজি যদি টিজির টেস্ট ভ্যালু যদি গ্রেটার দেন 150 হয়, তাহলে Liver ডিজিজ হতে পারে। 150-এর বেশি যদি হয় তাহলে আমাদের Fatty Liver হওয়ার সম্ভাবনা থাকে। এটা লিপিড প্রোফাইল করলে টিজি পাওয়া যায়। তারপরে অ্যালকোহল কনজাম্পশন, ওই যে বাজারে পাওয়া যায় Speed, Tiger, Black Horse, Horse, 7 Up, Pepsi, Coca Cola, Mirinda,
প্রচুর ক্যালোরি থাকে ওখানে স্যার।
প্রচুর পরিমাণে। 100 গ্রাম soft drinks, 100 millilitre soft ড্রিঙ্কে নাকি 12 চামচ গ্লুকোজ থাকে। তাহলে চিন্তা করেন আমি কি খাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে আমরা চা খাই, 2 চামচ চিনি দিয়ে চা বানালো, কতগুলো সুগার আমার শরীরে চলে গেল। সুগার হচ্ছে, সুগারের আরেক নাম আছে, এটা জেনে রাখবেন, সুগার হচ্ছে ফায়ার, যেখানে যায় যেখানে তাকে জ্বালায় পোড়ায় শেষ করে যায়। চোখে গেলে চোখ যাবে, কানে গেলে কান যাবে, হার্টে গেলে হার্ট যাবে, Liver এ গেলে Liver যাবে, কিডনিতে গেলে কিডনি যাবে, ফুসফুসে গেলে ফুসফুস যাবে, যেখানে যাবে সুগার একদম জ্বালায় পোড়ায় শেষ করে দেয়। এই জন্য সুগার থেকে বাঁচতে হবে। এরপরে সেডেন্টারি লাইফস্টাইল, জীবনধারার অভাব, যেমন জীবন হওয়া দরকার তেমন নয়। জেনেটিক ফ্যাক্টরস, বংশগত কারণ। সার্টেইন মেডিকেশন অর টক্সিন, আমি কোনো চিকিৎসা শুরু করলাম, এমন কোনো ঔষধ আমার শরীরে নিলাম দীর্ঘদিন ধরে, যার কারণে আমার শরীরে টক্সিন অনেক হয়ে গেল, এখন এটাকে ডিটক্সিফাইড করতে হবে। মাঝে একটা কথা মনে পড়লো বলে দিই, প্রাসঙ্গিক। আমাদের homeopathy তে যত ঔষধ আছে, আমাদের homeopathy তে যত ঔষধ আছে, যে যতটাই বলেন 5000, 6000, 7000, 8000, 10,000, সকল ঔষধের একটা বড় কাজ হলো শরীরকে ডিটক্সিফাইড করা। শরীরকে, আমাদের সমস্ত ওষুধ কিন্তু এই কাজটা করে, সমস্ত ঔষধ এই কাজ করে। এই জন্য ন্যাচারালি মানুষ সুস্থ হয়। আপনি সার্চ দিবেন নেটে, চ্যাট জিপিটিতে, তারপরে গুগলে, যে এমুক ওষুধের কাজ, অমুক ওষুধ কি করে ফাংশন, অমুক রোগে অমুক ওষুধ, ও সব জায়গায় দেখবেন ডিটক্সিফাইড, ডিটক্সিফাইড, ডিটক্সিফাইড কথাটা আসবে সব ঔষধের ক্ষেত্রে। এইটা কিন্তু একটা আমাদের জন্য প্লাস। আচ্ছা, এরপরে হচ্ছে অফিস ওয়ার্ক বা বিশেষ ব্যবসায়ী যারা, ব্যাংকার, এনজিও কর্মী, এরা সকাল সকাল আর্লি আওয়ারে অফিসে ঢোকে, গভীর রাত্রে অফিস থেকে বের হয়। এরা এক্সারসাইজ করার কোনো সুযোগ পায় না, ল্যাক অফ এক্সারসাইজ, এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমরা যখন ম্যানেজমেন্ট দেব তাকে কিন্তু ম্যানেজমেন্ট, এটা গুরুত্বপূর্ণ কথা ভুলে গেছি, মানে মিনিমাম 40 মিনিট প্রতিদিন দুবেলা করে তাকে ব্যায়াম বা হাঁটাহাঁটি করতে দিতে হবে। যদি অন্য ব্যায়াম না করে এমন হাঁটাহাঁটি করতে হবে, তীব্র ঘাম ঝরা হাঁটা, কারণ সব বয়সের লোক হাঁটতে পারবে না, ব্যায়াম করতে পারবে না। এই জন্য হাঁটা দিতে হবে, তীব্র হাঁটা, জোরে, অর্থাৎ প্রতি ঘন্টায় 4 থেকে 7 কিলো হাঁটতে পারে এমন স্পিডে সে হাঁটবে 40 মিনিট, সকাল বিকাল। এটা হচ্ছে লাইফস্টাইল একটা। আচ্ছা, তারপরে হচ্ছে মেনোপজ। মেয়েদের, এটা মেয়েদের সমস্যা, মেয়েদের যখন মাসিক বন্ধ হয়ে যায়, বিশেষ করে যাদের আর্লি হয়, বিফোর 40, 40 বছর বয়সের আগে যাদের মেনোপজ হয়, তাদের সম্ভাবনা থাকে এই Fatty Liver এসএলডি হওয়ার। PCOS, PCOD, polycystic ওভারিয়ান সিনড্রোম বা ওভারিয়ান ডিজিজ, এটা থাকলে হয়। পুয়ার নিউট্রিশন বা ম্যাল নিউট্রিশন, যেই বয়ান উনি করেছেন, যেই বয়ান ইনি করেছেন, যেই বয়ান উনি করেছেন, যে বয়ান সবাই করবে। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, প্রত্যেকটা অঙ্গকে সুস্থ রাখার জন্য প্রোটিন দরকার। আর আমরা যেই খাবারগুলো খাই সেই খাবারগুলোতে ম্যাক্সিমামে প্রোটিন ছাড়া খাবার আমরা বেশি পছন্দ করি, এবং আমাদের বেশি পছন্দ হলে ফ্যাটযুক্ত খাবার। সো আমাদেরকে প্রোটিনযুক্ত খাবার বাড়াতে হবে আর ফ্যাট কার্বোহাইড্রেট কমাতে হবে। তারপরে যে হাইপার টেনশন যাদের আছে, এরপরে ব্লাড সুগার মানে ডায়াবেটিস যাদের আছে, তারপরে মেটাবলিক সিনড্রোম, এরপরে হাই লিপিড প্রোফাইল ওই যেটা বললাম আগে, তারপরে ঘুম, দেরিতে ঘুমিয়ে অভ্যস্ত, দেরিতে ঘুম থেকে ওঠা, এইটা একটা Fatty Liver ডিজিজের কারণ। পাশাপাশি ঘুম ঠিক মতো না হওয়া Fatty Liver এর একটা কারণ। আরেকটা হলো পর্যাপ্ত ঘুম না হওয়া, এইটা Fatty Liver এর একটা কারণ। অর্থাৎ ঘুমের গোলযোগ বা অসময়ে ঘুমটা হচ্ছে Fatty Liver এর একটা কারণ। হঠাৎ করে যদি কারো ওজন বেড়ে যায় অথবা হঠাৎ করে কমে যায়, কমে যাওয়াটা বেশি রিস্কি, বেড়ে গেলে তো এটাকে কন্ট্রোল করা যায়। কমে যাওয়া বা বেড়ে যাওয়া দুটোই Fatty Liver এর জন্য কারণ। এগুলো সব হচ্ছে Fatty Liver এর কারণ।